Islamer Poth TV subscribe করুন এবং বেল বাটনটি চাপুন।
না স্ত্রীকেও কোরআন পড়াইলা, ছেলেটারে বিয়ে করাবে, একটা পুত্রবধূ ঘরে আনবা, কোরআন পড়তে পারে কিনা একবারও খবর নিলা না, ইংরেজি কত পড়ছে কি পাস করছে এই খবর নিলা, বয়সেরও সীমা নাই, 30 বছর হলেও কোনো সমস্যা নাই, আইবিএ পাস করছে কিনা বলে হ্যাঁ, ডিগ্রি আছে কিনা বলে হ্যাঁ, কোরআন পড়তে পারে কিনা খবর নিলা না। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআন যেই ঘরে তেলাওয়াত করবে যেই পুত্রবধূ, ওই পুত্রবধূ কোনোদিন শ্বশুর শাশুড়ির সাথে চোখ উল্টায় কথা বলবে না। এবং ওই কোরআনওয়ালার গর্ভ থেকেই তো কোরআনের আওয়াজ। ওরে আম গাছ থেকে আম হবে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, কাঁটাওয়ালা মান্দার কাছে কোনোদিন আমের আশা করা যায় না রে বাবা। কোরআনটারেও ছেড়ে দিয়েছু, ফজরের পরে মক্তব নাই, ঘরের মধ্যে কোরআনের আওয়াজ নেই, নামাজের খবর নাই। অনেক সময় নির্লজ্জ বাবা বিছানায় ঘুমায়, সন্তান গিয়া মসজিদে নামাজ পড়ে, আছে না নাই? কোরআনেও ছেড়ে দিয়েছো। এরে নবীর আশেক, যারা টাটকা আশেক তারা তো নবীর কথা বেশি বেশি ফলো করবা। নবী তো বলে গেছেন দুই জিনিস ধরে রাখ, বিপদ আসবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাত। নাই কোরআনের তেলাওয়াত, বয়ান করো, বয়ান করো, একটু কোরআনের বয়ান করো। অধিকাংশ বক্তা সাহেব আশেকে রসুলের নামের বহু গান গায়, কোরআনের আয়াত পড়ে না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয় কবরে আসবি না বিডা। এক সোরায় কয় মুসলমান হব না মরব না, তোর থেকে আল্লাহ কি কম চালা? মুসলমান না হয় কবরে আসবি না রে গোলাম। তার মানেটা কি? বলে সময় হাতে বাধা নাই, যেহেতু ঘুমের ঘরেও মরণ হতে পারে, চলতি পথেও হতে পারে। অতএব মুসলমান ভালো করে শুনে নাও, মরণের টাইম যেহেতু তোমার আব্বার হাতেও ছিল না, তোমার হাতেও নাই, অতএব সময় যেহেতু কম, মুসলমান না হয় মরবানার ব্যাখ্যা হলো মুসলমান হইতে দেরি করিস না। মুসলমানি বুয়াত গরদান নেহাদন এনানে খুদ বদসতে খাজা দাদান গর্ব সুরাত আদমি ইনসাফ দে আহমদ আবু জাহল হামক সাফ দে আদমিরা আদমিয়ত লাজিম উদরা গর বুনা বাসদ হে জীবনের কোন আল্লাহর কাছে আমল কবুল হয়েছে গ্যারান্টি আছে? জোরে বলেন নাই। তো বাহাদুরি কেন? অথচ যাদের আমলের গ্যারান্টি কার্ড পেয়েছিলেন তাদের কোনো বাহাদুরি ছিল না। ছিল? কোনো বাহাদুরি ছিল না। আপনার বাহাদুরি হওয়ার কারণটা কি? যদি কবুল হইয়াও থাকে, এই বাহাদুরির কারণে সওয়াবের পয়েন্ট কাটা যাচ্ছে। এর একমাত্র কারণ পরিচয় নকল আর পরকালের কোনো ফিকির নেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আরো আস্তে করে বলে, পীর সাহেবের মুরিদ হইলে আর হেদায়েত লাগে? হ্যাঁ, চিন্তা করেন, পীরের কাছে ধনী হইতে যায় কোথায়? ধনী হইতে যায় কোথায়? আমিও কিন্তু পীরের মুরিদ, কেউ আবার বিপক্ষে মনে করিয়েন না। আমি খুব তাজা পীরের মুরিদ, কথা বুঝেন নাই? পীরের কি ধনী বানানোর মালিক? আমার জানা মতে বাংলাদেশে যত পীর দেখছি সব ফকিন্নি। এ পর্যন্ত আজও পর্যন্ত একটা প্রমাণ পাই নাই যে পীরের গরিব মুরিদ আছে হাজার হাজার, একটা পীরের মুরিদ এর বাড়িঘর পিসাব করে দিছে। পাইছেন কোন খবর? বরং মুরিদেরটা খাইয়া নিজের পেটটাকে আটলান্টিক মহাসাগর বানাইছে, সব মুরিদেরটা খাইছে। কায়সা ফকিন্নি চিন্তা করেন। আল্লাহ বলেন পৃথিবীর ধনী ধনী না, সব ফকিন্নি ধনীকে। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘটনা কে না জানেন? রসুলের কি হয়? কথা বলেন। রসুলের কলিজার টুকরা কন্যা আর কথিত বেঈমান দেওয়ানবাগের নাকি স্ত্রী। নাউজুবিল্লাহ। না, এই কথা কোনো পাগলও বিশ্বাস করবে? কথা বলেন। আমি আমার পীরকে মানি ততক্ষণ পীর আমার নবীর তরিকা মানে যতক্ষণ। আমি আমার পীরকে ততক্ষণ মানি পীর যতক্ষণ রসুলের সুন্নাত মানবে। যদি দেখি আমার পীর নবীর তরিকা মানে না, কসম খোদার আমি পীরকে। এই স্লোগানে সবাই একমত? যারা একমত না এরা টাটকা দলিল ছাড়া ভণ্ড।
কোন দলিল নাই, তুমি ভণ্ড, এই কথাটাই তার দলিল। পীরের বিরুদ্ধে বলেছি, রসুলের থেকে কি কোন পীর বড়? এখানে যত আল্লাহর বান্দারা আছেন বলেন, আমার নবীর থেকে কোন পীর দামি? কোন মুহাদ্দিস? অতএব রসুলের তরিকার বাইরে কিছুই নাই। রসুলের তরিকা আব্বা আছে, সম্মান আমি তাকে করব। রসুলের তরিকায় নাই, সে আমার আপন হতে পারে। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তাহলে ধনীকে আমার রসুল কার কাছে চাইতেন? আপনার চাইতে বাধা কেন? আল্লাহ দিতে পারেন না? পারেন তো, চান না কেন? পছন্দ হয় না আল্লাহকে আপনার পছন্দ হয় না, তাহলে চান না কেন? মানুষের কাছে চান কেন? সৃষ্টির শ্রেষ্ঠ নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আপনার চাইতে বাধা কেন? একমাত্র মূর্খতা, আর কিছুই না। যারা চায় না তারাও জানে আল্লাহ দিতে পারেন, এরপরও চান না কেন? একটা কারণ আছে, নিজের সবকিছু নাপাক, জিহ্বা নাপাক, চোখ নাপাক, নাপাক জিহ্বা চাইলে পাবে না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলেন, আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে। যদি পাশ করতে চাও একটা পুঁজি লাগবে, পুঁজির নাম হলো ধৈর্য। ধৈর্যের পুঁজি যদি না রাখো পাশ করার কোনো রাস্তা নাই। আর এই ধৈর্যের পুঁজি নিয়ে যদি সামনে আগাও, বান্দা তুই এক বিঘা তাকাবি, আমি মাওলার রহমত তোর দিকে এক হাত আগায় যাবে। তুই এক হাত আগায় যাবি, আমি আল্লাহর দয়া করুণা রহমত তোর দিকে দুই হাত আগায় যাবে। তুই ধৈর্যের পাহাড় গড়ে আমার আল্লাহর রহমতের দরওয়াজা দিয়ে তুই যখন কদম দিয়ে হাঁটতে থাকবি, আমার আল্লাহর রহমত তোর দিকে দৌড়াতে থাকবে। বেটা আগে টুপি মাথায় দিয়ে টেনশন করবি, কালা দেবো না সাদা দেবো, লম্বা দেবো না গোল দেবো, না দিয়ে মাস্তানি করো না। এখন চুল কামায় আরো কাতরা দেওয়া দরকার। বদমাইশ, আগে টুপি দেয়, নামাজ পড়বি আগে, এরপরে চিন্তা করবি কি বুকে বাঁধবো নাকি নাভির নিচে, না হাঁটুর গোড়ায়, না মাথার তালু। আগে নামাজ পড়, বেনামাজির জন্য ফতুয়া জানার কোনো দরকার নাই। নামাজের খবর নাই, আজান চলে নামাজ পড়ে না কেন? কয় কবরের টেনশনে আছে। কেমন তার সেরা পাগল।
হ্যাঁ, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আল্লাহ বলেন আমি পরীক্ষা করব, পুঁজি লাগবে ধৈর্য। ধৈর্যের পুঁজি যদি না থাকে বান্দা পাশ করা অসম্ভব। এই ধৈর্যের পুঁজি নিয়ে যদি সামনে আগাও, হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বিগাইরি হিসাব, ধৈর্য ধারণকারীরা জান্নাতে যাবে। ভাইরা আমার, এই ধৈর্যের ব্যাপারে আল্লাহ পাক বারবার বয়ান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। ধৈর্য ধারণ কর, ধৈর্যের উপরে মজবুত হয়ে চল, ধৈর্য ধারণ করে সামনে আগাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্য ধারণকারীর বন্ধু হয়ে আছেন। ধৈর্যের পুঁজি নিয়ে আগাও, বিপদ আসবে, পরীক্ষা আসবে, পাঁচটা পরীক্ষা। এক নাম্বার ভয়, ভয় বেঈমান থেকে তোমার উপরে আঘাত আসবে, ভয়। ইমানের পথে চলতে গেলে তোমাকে মেরে ফেলা হবে। ও মুমিন, তুমি তখন ওই ভয় পেয়ে আল্লাহর রাস্তায় চলো নাকি বেঈমানের ভয় আল্লাহকে ভুলে যাও? এই পরীক্ষায় যদি পাশ করতে চাও, ধৈর্য ছাড়া পাশ করা যাবে না। এরে নবীর উম্মতের দল, বর্তমান জমানায় এমন কোনো ভয় নাই, এরপরেও কেন মুসলমান তুমি আজ আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাও না? কয়দিন আর বাহাদুরি করবা? আল্লাহর ভয় নিয়ে চলো। দুনিয়ার মানুষ মুমিন আল্লাহকে ভয় করবে, কোনো বেঈমানকে কখনো ভয় করবে না। এরে নবীর উম্মতের দল, দলাদলি ছেড়ে মনটাকে বড় করে নাও। কে কোন দল করে, কে কোন পীরের মুরিদ জানার দরকার নাই। এতটুকু পরিচয় জানো, আমার নবীর উম্মত আল্লাহর গোলাম, আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি মুসলমান? এই স্লোগান নিয়ে যদি বান্দা চলো, জীবনে তোমার সাথে আমার কোনোদিন গালাগালি আর ঝগড়া হবে না। হ্যাঁ, আমলের ত্রুটি ভিন্নতা তোমার মধ্যেও থাকতে পারে, আমার মধ্যেও থাকতে পারে, সেটা মাইকলিয়া গালাগালির কিছুই নাই। পারলে আমি তোমাকে হাসি মুখে বুঝাবো, না হয় তুমি আমাকে হাসি মুখে বুঝাই দিবা। আর বেঈমানের জানায় দিবে, রে বেঈমান, আমরা যে যেই পীরের মুরিদ হই না কেন, যে যেই দল করি না কেন, আমরা সবাই মুসলমান নবীর উম্মত। আমার নবীর বেলায় কথা বললে কোনো দলাদলি নাই, সবাই এক কাতারে আন্দোলনে নেমে যাব।
আমার বাবার গালি দিবি মানবো, আমার মায়ের বিরুদ্ধে বলবি ধৈর্য ধারণের চেষ্টা করো, আমার বাবার বিরুদ্ধে বলবি ধৈর্য ধারার চেষ্টা করো, কিন্তু ইসলাম নিয়া, কোরআন নিয়া, মাদ্রাসা নিয়া, আমার নবীরে নিয়া জবানটা খুলবি, তোরে জবাই না করা পর্যন্ত ঘরের দরওয়াজায় যাওয়া হবে না। এরে নবীর উম্মতের দল, বেঈমানের ভয়ে কেন পাও রে মুমিন? এই জমিনে নমরুদের থেকে তো বড় বেঈমান আর কেউ হয় নাই, ফিরাউন, হামান, কারুন, সাদ্দাদের থেকে বড় বেঈমান কেউ হয় নাই। আল্লাহ ওদের ল্যাংড়া মশা দিয়া ধ্বংস করলেন, ওদের ওই লোহিত সাগরের পানিতে চুবায় সব ধ্বংস করে ফেললেন। অতএব ওই আল্লাহ এখনো আছে না নাই? তাহলে কেন ভয় পাও? ভয় তো আসলে ওদের নিয়ে না, তোমার টুপির ভিতরে সুদের টাকা ঢুকছে, দোকানের ব্যবসায় হারাম ঢুকছে, এটাই আসল ভয়। টুপিওয়ালাকে হিংসা করি না, গালিও দেই না, তুমি আমার টুপি নিয়ে কেন হিংসা করো? তোমার অন্তর খারাপ, সন্দেহ করলে আরো খারাপ। এরে আল্লাহর বান্দা, আমি যে পোশাক পরেছি এই পোশাক অন্য পোশাক ওয়ালারে তো হিংসা করি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। দুই একটা কথা হয়তো বা আবেগে ভুলও যদি বলিয়া ফেলাই, বারবার ক্ষমা চাই, বারবার ক্ষমা চাই, ক্ষমা করে দাও, স্মরণ করায় দাও, ধরায় দাও, তওবা করে নিব। এরপরও গালি দেই না, ভিন্ন পোশাকওয়ালাকে দেই না। তুমি আমার পোশাক নিয়ে হিংসা আর গাদ্দারি আর গালাগালি করো কেন? তোমার আলিয়া মাদ্রাসা স্কুল কলেজ নিয়ে কখন আমরা বিষোদ্গার করি না, মন্তব্য করি না। তুমি কওমি নিয়ে কেন বিষোদ্গার করো? আজকে সনদের স্বীকৃতি দিল সরকার, এ নিয়ে তোমার গাত্রদাহ কেন? তোমার আলিয়া নিয়ে, তোমার স্কুল কলেজ নিয়ে তো কোনোদিন মন্তব্য করি নাই। দ্বিতীয় কথা হলো, আমরা তো ওই চাকরির জন্য আর সার্টিফিকেটের জন্য কওমির জন্ম হয় নাই, আমরা লেখাপড়াও করিনি। এরপর দিছে কেন? বেঈমানেরা মনে করে এরা বুঝি কোরআন হাদিসের দামি দামি জ্ঞান অর্জন করার পর এদেরকে জ্ঞানী মানতে চায় না, ওদের কানে ধইরা এবার আমরা প্রমাণ করে দিলাম। আর এটা টাকার জোরে হয় নাই, 40 বছরে যত গালি দিছো আল্লাহওয়ালারা গরু ঘুমের ঘরে ভোর রাতে কান্না করেছেন, এই চোখের পানির বদৌলতে আল্লাহ এই ফসল দান করেছে। ভাইরা আমার, এরে নবীর উম্মতের দল, কোন বক্তা যেন বলেছে সরকারি স্বীকৃতি নিয়ে কি লাভ, তোমরা কি ডিসি হতে পারবা, এসপি হতে পারবা? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আমরা চাকরির লোভে পড়ি নাই। এখন স্বীকৃতি দেওয়ার কারণে আমরা ডিসির চেয়ার দখলের কোনো লোভ নাই, খোদার কসম এসপির চেয়ারের লোভ নাই। তাকায় দেখতেছো না রে বাবা, যেই হাটহাজারীর হুজুর সহ বড় বড় আল্লাহওয়ালার পেছনে কত এসপি, কত আইজি, কত উকিল, কত ব্যারিস্টার, কত এমপি দোয়ার জন্য সিরিয়ালে দৌড়ায়। অতএব আমাদের ওই চেয়ার দখলের নিম্ন শ্রেণীর লোভ আমাদের ভেতরে থাকা উচিত না।
এরপরে লাগবে কি চাকরি। কেন? 50,000 টাকা বেতন। ওরে আল্লাহর বান্দা, রিজিকের মালিককে? আল্লাহ রিজিকের মালিক, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বলে, বান্দা 50,000 টাকা কামাই করিয়া যেই মজা পাও, এরপরও শান্তি নাই। ওই 50-এর বরকত যদি আল্লাহ ইমামতির 5,000 টাকায় দেয়, তো ওই 50-এর লোভ দেখায় লাভ নাই। আছে কোনো লাভ? ওরে আল্লাহর বান্দা, তুমি দাঁড়ায়া বলো, এই জমিনে কোরআন পড়ার কারণে, নবীর সুন্নতের টুপিদারির কারণে কে না খাইয়া মারা গেল? কেউ সম্মান হানি হয়ে মারা গেছে? যায় নাই। এমন কি সন্তানের জন্য কোথাও কি কেউ ভিক্ষা করেছে? কথা বলেন। সার্টিফিকেটের অভাবে, চাকরির অভাবে কোন কোরআনওয়ালা না খায় মারা গেল? চোখের সামনে দেখিয়েও কেন বাজে মন্তব্য করো রে ভাই? আমি যদি তোমারে সালাম দিতে পারি, তুমি সালামের জবাব দিতে অসুবিধা কি? আমি যদি তোমারে মহাব্বত করতে পারি, তুমি আমাকে মহাব্বত করতে বাধাটা কি? তুমি কি চাও না তোমার নবীর মহাব্বতের আদর্শ নিয়ে সবাই একই জান্নাতে যাও? কাফেরেরা নবীর গালি দেয়, নবী গালির জবাব দেয় না। নবীর দিলের তামান্না ওই কাফের যেন কালেমার পতাকা লাগায় দেয়। এরে নবীর উম্মতের দল, কোন ভয় করিও না রে ভাই, দুনিয়াটা পরীক্ষার হল, বিপদ আসবেই। আল্লাহর বান্দি আল্লাহর মোহাব্বত নিয়ে রাস্তায় চলে, আল্লাহর ইবাদত করে। জালেম বাদশা ক্ষমতায় বসে গেল। বসার পরে হুঙ্কার দিয়া বলে, এক আল্লাহর ইবাদত চলবে না, সবাই আমার কদমে সিজদা দিতে হবে। আল্লাহর বান্দি মহিলার ঈমান এত পাওয়ার, দুধের বাচ্চা কোলে আল্লাহর বান্দি জালেমের সামনে দাঁড়ায় গেল। জালেম বলে, ও নারী, আমার কদমে সিজদা দাও। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, রে বেঈমান, মহিলা মনে করে মনে করিস না দুর্বল, যদিও দুর্বল তবে ইমানের পাওয়ার মোটেও দুর্বল না। ভয়ের মাধ্যমে আমাদের ইমানকে হরণ করতে পারবি না রে বেঈমান। 100 কেন, হাজার কাফের হাজার ইমানদারের উপরে আঘাত করবি, হাজার হাফেজে কোরআনের জবাই করে দিবি, আসমান থেকে এসে তুই বোম্বিং করবি, বুঝবি কালেমার আওয়াজ বন্ধ হয়ে যাবে। এ জীবনে বন্ধ হয় না, যত রক্ত গেল সেই রক্তের পরিচয় কালেমার খেদমত আরো বেড়ে গেছে। মাদ্রাসার উপর আঘাত যত আসছে মাদ্রাসা বেড়ে গেল, তাবলীগের উপরে যত আঘাত আসলো তাবলীগ বেড়ে গেল। যত বাধা আসবে ততই ইমানের বাতির পাওয়ার বেড়ে যাবে, কারণ এই বাতির পাওয়ার একমাত্র আল্লাহর কন্ট্রোলিং পাওয়ারের ভেতরে আছে, বান্দার পাওয়ারের হাতে নাই। অতএব বান্দা তুই যদি হাত বাড়াইতে যাও হাত নষ্ট হয়ে যাবে।
আল্লাহর বান্দিকে যখন বলা হলো তুমি আল্লাহর ইবাদত বন্ধ করে আমার কদমে সিজদা দাও, মহিলা বলে খবরদার, আর বার বলবি না। বলে এবার তোমার শিশু বাচ্চাটাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দাও। বলে আমাকেও যদি ফালায় দাও, হাসতে হাসতে জান্নাতে যাব, বেঈমানের কাছে মাথা নত করব না। জালিম যখন এক পর্যায়ে বুঝাইয়া ধমকায়া পারে না, দুধের বাচ্চাটারে টান দিয়া যখন আগুনের মধ্যে ফেলল, মায়ের চোখের পানি বের হয়ে গেল। সন্তানের মায়া তো সহ্য করা যায় না। ওরে এই ইসরায়েলেরা কত আঘাত, ভারতের আসামে মুসলমানের উপরে কত আঘাত, ওই রোহিঙ্গা মুসলমানের উপরে কত আঘাত। মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়েছে, মায়ের কিছু বলার ছিল না। সন্তানের সামনে মাকে জবাই দেয়া হয়। তুমি আজকে মুসলমান মুসলমান দ্বন্দ্ব করো, পীরে পীরে মুরিদে মুরিদে দ্বন্দ্ব করো, কপালে লেখা নাও, বেশি দূরে নয়, অল্প সময়ে সেই বিপদ তোমার আমার উপরে আসবে। এটা বেঈমানের কারণে না, তোমার আমার সুন্নতের জবাই করার কারণে। খানা খাইতে বসছো, সুন্নতের খবর নাই, দস্তারখানের খবর নাই, টুপির খবর নাই, বিসমিল্লাহর খবর নাই, রাস্তায় হাঁটবি ডান পাশে হাঁটবি খবর নাই, খানা খাইতে দোয়া পড়বি নবীর তরিকার সুন্নতের দোয়ার খবর নাই, ওযু বানাবি পাঁচবার নামাজ পড়বি নবীর সুন্নতের তরিকার খবর নাই, কথা বলার আগে সালাম দিবা নবীর সুন্নতের তরিকার খবর নাই, এরে আল্লাহর বান্দা আজান শুনে জবাব দিবা নামাজে যাইবা খবর নাই, এরে নবীর উম্মত পদে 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 নবীর সুন্নতের জবাই করতেছো। নবী ঘোষণা তো দিয়া গেছেন আজকে নয়, হাজার হাজার বছর আগে। দুই জিনিস আঁকড়ায় ধর, বিপদ আসবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো রাসূলের সুন্নত। আজকে কোরআন নাই, নবীর সুন্নত নাই। রাতরা আল্লাহ আরামের জন্য দিল, মোবাইলে গান বাজনা করে নষ্ট করলি না, নিজেও কোরআন পড়তে শিখলি না, ছেলে মেয়েটারও কোরআন পড়াইলি না, স্ত্রীকেও কোরআন পড়াইলা, ছেলেটারে বিয়ে করাবে একটা পুত্রবধূ ঘরে আনবা, কোরআন পড়তে পারে কিনা একবারও খবর নিলা না, ইংরেজি কত পড়ছে কি পাস করছে এই খবর নিলা, বয়সেরও সীমা নাই, 30 বছর হলেও কোনো সমস্যা নাই, আইবিএ পাস করছে কিনা বলে হ্যাঁ, ডিগ্রি আছে কিনা বলে হ্যাঁ, কোরআন পড়তে পারে কিনা খবর নিলা না। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআন যেই ঘরে তেলাওয়াত করবে যেই পুত্রবধূ, ওই পুত্রবধূ কোনোদিন শ্বশুর শাশুড়ির সাথে চোখ উল্টায় কথা বলবে না। এবং ওই কোরআনওয়ালার গর্ভ থেকেই তো কোরআনের আওয়াজ। ওরে আম গাছ থেকে আম হবে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, কাঁটাওয়ালা মান্দার কাছে কোনোদিন আমের আশা করা যায় না রে বাবা। কোরআনটারেও ছেড়ে দিয়েছো।
ফজরের পরে মক্তব নাই, ঘরের মধ্যে কোরআনের আওয়াজ নাই, নামাজের খবর নাই। অনেক সময় নির্লজ্জ বাবা বিছানায় ঘুমায়, সন্তান গিয়া মসজিদে নামাজ পড়ে। আছে না নাই? কোরআনেও ছেড়ে দিয়েছো। এরে নবীর আশেক, যারা টাটকা আশেক তারা তো নবীর কথা বেশি বেশি ফলো করবা। নবী তো বলে গেছেন দুই জিনিস ধরে রাখ, বিপদ আসবে না। এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাত। নাই কোরআনের তেলাওয়াত, বয়ান করো, বয়ান করো, একটু কোরআনের বয়ান করো। অধিকাংশ বক্তা সাহেব আশেকের রাসূলের নামের বহু গান গায়, কোরআনের আয়াত পড়ে না। পৃথিবীতে সকল গানের থেকে দামি গান আমার কোরআনের গান। কোরআন শরীফের অর্থ বোঝো না, তাফসীর বুঝো না, শুধু বয়া বয়া কোরআনের তেলাওয়াত শুনবি। 2 ঘন্টা বক্তা যদি শুধু কোরআন পড়ে শোনায়, আল্লাহর কসম একটা গুনাহ হবে না। পুরা সময়টাই বলনেওয়ালা শুননেওয়ালার আমলনামায় নেক আর নেক। এটা এমন একটা কিতাব, পড়লেও সওয়াব, দেখলেও সওয়াব, শুনলেও সওয়াব। অথচ এমন এক বক্তা দাওয়াত দিয়া নিয়ে আসলা, 2 ঘন্টা বয়ানে কোরআনের মহব্বতের আওয়াজ নাই, কোরআনের তেলাওয়াত নাই, দুই একটা আয়াত মাঝে মাঝে পড়লেও তা ভুল ভুল আর ভুলে ভরা ভুল পড়ে, সহি শুদ্ধভাবে তেলাওয়াত নাই। এরপরে আসো রসুলের সুন্নত, আঙ্গুলের নখগুলি কাটার মধ্যে তোমারটা তুমি তাকাও নবীর সুন্নত অনুযায়ী কাটলা কিনা, তোমার মাথার চুলের দিকে তাকায় দেখো নবীর তরিকা, কোন পীরের গুল্লি মারি, নবীর তরিকার উপরে কোনো তরিকা নাই। নবীরে আমার পীর মানে, এজন্য আমি পীরের সম্মান করি, কথা ঠিক না? তোমার চুলের মধ্যে নবীর সুন্নাত আছে কিনা বলো। যদি বলো নাই, তাহলে তুমি আমার কাছে ধরা না, তুমি নবীর কাছে বড় ধরা। এত আকাম করলে নবীর সুপারিশ পাবি কেমন একটু চিন্তা করতো। ছেলে মেয়েকে বিবাহ করাবি, সেখানেও গিয়ে গজব। মেয়েটারে দেখতে যাবি, ছেলে গেছো 13 জন ভিডিও ক্যামেরার গজব। তিন বেলা খাইতে পারো না, বিয়া গেট লাগাইলি 13টা গজব। গায়ে হলুদের পায়খানা লাগাইছো গজব। চেয়ার টেবিলে নারী পুরুষের সম্মিলিত খানার আয়োজন গজব। নারীর উপরে জুলুম করে যৌতুকের গজব নিয়ে আসছো। একটা বিবাহের অনুষ্ঠানে যদি এত টাটকা গজব থাকে, শান্তি কেমনে আসবে? আর এই গজবিয়া ঘরের মধ্যে আনোয়ার শাহ আসবে না, সালমান শাহ আসবে। তোর দোয়াও কবুল হবে না রে কপাল পোড়া, তোর দোয়া করলেও কবুল হবে না। দোয়া কবুলের জন্য শর্ত আছে, তোর দোয়া করলেও কবুল হবে না। যার তার দোয়া কবুল হয় না, সুদখোরের দোয়া কবুল হবে না, কসম খোদা।
গাদ্দারি কি নবীর সাথে করছো না আমার সাথে করছো, এই চিন্তা করো। পদে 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 রসুলের সুন্নত নাই, আর তোমার উপরে শান্তি আসবে দোয়া করাও তো বোকামি। সন্তান চাই বিয়া করে নাই, হবে? কথা বলেন না কেন? কেন ঈসা নবীরে দিতে পারলে আল্লাহ এখন পারবে না? আল্লাহ পারবেন, এটা আমাদের আকীদা, কিন্তু আল্লাহ এখন দিবেন না। ও যুবক, কয়দিন আর বাহাদুর, কিছুই না দুনিয়া। এমন কোন দিন নাই যে যুবকের মরণের খবর নাই, এমন কোন দিন নাই। বাসের নিচে লাশ, পানির মধ্যে লাশ, ঘুমের বিছানায় লাশ আর লাশ। ওরে মুমিন কই, আল্লাহর বান্দির কোল থেকে যখন বাচ্চাটারে সিনায় নেয়, মা সন্তানের মায়া চোখের পানি ছাড়লেন। জালেমের দিলটা নরম হলো না, এক পর্যায়ে বাচ্চাটারে আগুনের মধ্যে ফেলে দিল। হাজার হাজার বেঈমানেরা তামাশা দেখতে হাজির। বাচ্চাটাকে যখন আগুনে ফেলে দিল, বাচ্চা আগুনে পড়ে গেল, মা পাগলনির মতো চিল্লাইতেছে। আল্লাহ পাকের কুদরত, ইমানের পরীক্ষা, ধৈর্য ধারণ কর, আমি আল্লাহ পাশ করায় দিব। যেই বাচ্চা কথা বলতে জানতো না, আগুনের মধ্যে গিয়ে এখন বাচ্চা দিব্যি আরামে জোরে জোরে মাকে কথা বলে শোনাচ্ছে, ওরে মা, কোনো ভয় নাই, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। শুধু মুমিন পুরুষের উপরে বিপদ নয়, তো তাসলিমার 12টা বাজাইছে তারা। এই জমিনে নাস্তিক থাকতে পারে নাই, অথচ এখন এত মুসলমান থাকার পরও রসুলের দুশমনের বিচার কেন হয় না? একমাত্র কারণ, তুমি কার বিরুদ্ধে বিচার চাইবা? তোমার বডির মধ্যেই তো নবীর সুন্নত নাই, তোমার ঘরের মধ্যে তো নবীর সুন্নতের আমল নাই। ঘরের মধ্যে ঢুকবি, ডান পাও দিয়া দোয়া পরে সালাম দিয়া ঢুকবা, নবীর সুন্নত। বের হবা, সেখানেও নবীর সুন্নত। বাথরুমে ঢুকবা, কোন পাও দিয়া দোয়া পড়বা, এটা নবীর সুন্নত। খবর নাই, সুন্নত ছেড়ে দিয়েছো, বিপদ আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর বান্দি সন্তানের কথা শুনে আশ্চর্য হয়ে গেল। বাচ্চা বলে, মা কোনো টেনশন নাই, আল্লাহর মহাব্বত নিয়ে তুমি ইমানের আগুন নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দাও, আল্লাহর কুদরতি ক্ষমতা আগুন ফুলের বাগান হয়ে যাবে। আন্দারামা দরববি বুরহানে হক তাববি ইশরাতে খাসানে হক, আন্দারামা দরকে মান ইজা খোশম গরচে দর সুরত মিয়ানে আতশা। বাচ্চার আওয়াজ শুনে এক পর্যায়ে মা আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। মা আর সন্তান আগুনের মধ্যে ঝাঁপ দিয়া পড়ার কারণে অবস্থা এমন হলো, চতুর্পাশের বেঈমান আল্লাহর উপরে ঈমান এনে ফেললো। জালেমের মাথা গরম হয়ে গেল। একটা মাদ্রাসা বন্ধ করে দিলাম যেন আর মাদ্রাসা না হয়। দেখা গেল একটা বন্ধ করতে না করতে 13টা দাঁড়ায় গেল। একটা ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার কারণে এখন তিনটা মাহফিল দাঁড়ায় গেল। কারণটা কি রে বাবা? এই বাতির পাওয়ার আমার আল্লাহ বাড়ায় দেয়। আল্লাহ পাক যে বাতি জ্বালাবে কেউ নিভাতে পারবে না। ইমানদারের ইমানের উপরে যত আঘাত আসবে, ইমানদারের ইমানের পাওয়ার আরো বেড়ে যাবে। যারা হাত বাড়াবে ওদের হাত নষ্ট হয়ে যাবে, ওদের জীবন ধ্বংস হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর পরীক্ষায় যদি পাস করতে চাও, ধৈর্যের মহব্বত নিয়ে সামনে আগাও। ভয় আসবে বেঈমান থেকে, কোনো ভয় নাই। মুমিন ভয় করব কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভাইরা আমার, খারাপ লাগে না? এরে নবীর উম্মতের দল, এগো কি বিমান ছাইড়া যায় না? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। ওরে যুবক, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবাজি, আমরা সবাই আল্লাহর গোলাম, নবীর উম্মত, মুসলমান। এই স্লোগানে সবাই একমত হতে পারবেন কিনা বলেন?
এই ওয়াজটি আপনার ব্যক্তি জীবনে কতটা প্রভাব ফেলবে এবং এই ওয়াজটি শুনে আপনি কতটা উপকৃত হলেন, আপনার সুস্পষ্ট মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।